হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আজকে আমি চলে এসেছি বাজি মার্কেটে। আর তোমরা যদি বা কেউ কলকাতা থেকে এখানে আসতে চাও, তার লোকেশানটা আমি তোমাদের প্রথমেই শেয়ার করছি। তাহলে প্রথমে তোমরা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা ডায়মন্ড লোকাল, ক্যানিং লোকাল এগুলো উঠতে পারো। উঠে একদম চাম্পাহাটি ডাইরেক্ট চলে আসবে। আর ওখান থেকে পনেরো টাকা গাড়ি নে মানে গাড়ি ভাড়া নেবে, চাম্পাহাটি মোড়ে তোমাদের নামিয়ে দেবে। আর ওখানে মানে হোলসেলই পাওয়া যায়, মানে প্রচুর কম দাম। তোমরা যদি কেউ ওখান থেকে ব্যবসা করতে চাও, তোমরা সেটাকেও ওখান থেকে তোমরা কালেকশান করতে পারো। আর তা আমরা আজকে চলে গেছিলাম। আর তোমরা আমার প্রথম যদি একটা ভিডিও ছেড়েছি, তোমরা যদি বা দেখো বাচ্চা আমি নিয়ে গেছি। আর এত ভিড় ছিল, আমি প্রথমটা ওখানে ব্যানার দেওয়া ছিল যে স্বাগতম, আমি তোমাদের সেটা দেখাতে পারিনি। আর কি বলতো, বড় বড় তো গাড়ি ঢুকিয়ে দিচ্ছিলো তো ওখানে, সেই হিসাবে মানে আমরা প্রচুর মানে বাচ্চা নিয়ে গেছি, খুব কষ্ট হচ্ছিলো। আর আমরা মানে কত ধরনের যে বাজি আছে, আমি এটাকে বলছিলাম, একটা বাজি দেখেছি পুষ্পারাজ, সেই বাজিটা আমি দেখাচ্ছি তোমাদের ওই ভিডিওতে দেখো। আমি বলছি এটার মধ্যে কী আছে, আমি বুঝতেই পারছিলাম না পুষ্পারাজের কী হতে পারে। তা ওনারা বলছে যে এর মধ্যে ওই ওটাকে কি বলা হয় আমি ভুলে যাচ্ছি, বাজি এটা একটা এ রয়েছে, আমি মনেই পড়ছে না, যাই হোক। তা ওখানে প্রচুর বাজি ছিল, কোনটা ছেড়ে কোনটা নেবো আমি বুঝতেই পারছিলাম না। তা ছেলেও অনেক মানে বাজি দেখছিল যে মা এটা না ওটা না, আবার বলছে মা ড্রোন আন, মানে একজন নিচ্ছিল ড্রোন, আমি বলছি এটা তো আমি চালাতে পারি না, কীভাবে চালাতে হয় জানি না। যাই হোক আমরা অনেক টাকার বাজি নিয়েছি। আর ওখানে প্রচুর কম দাম, তোমরা যদি বা কেউ ওখান থেকে নিতে চাও অবশ্যই ওখানে তোমরা যেতে পারো। আর আমরা দেখো না প্রচুর মানে বলছি না আসতেও পারছিলাম না, এত ভিড় হয়েছে। আর অন্য সময়ও গিয়েছি যে এত ভিড় হবে আমরা বুঝতেই পারিনি, বাচ্চা নিয়ে চলে গেছি। যাই হোক খুব ভালো লাগলো গিয়ে ওখানে।